বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন কোথায় আমি এসেছি। আজকে এসেছি আমি রাজিব_নার্সারি। আমি সবসময় বলে থাকি যে বেদানার স্পেশালিস্ট একটা নার্সারি। ভিডিওটা না কেটে কিন্তু পুরোটাই দেখতেই হবে, তার কারণ আজকে ভিডিওতে বেদানার বেশ কিছু ভ্যারাইটি দেখাবো। গাছে কিভাবে ফল ধরে আছে দেখুন, কোন কোন ভ্যারাইটি আপনাদের জন্য বেটার হবে। কয়েকটা ভ্যারাইটি আমরা কেটে খেয়েও দেখবো, রিভিউ করে দেখব। আপনারা অবশ্যই দেখুন। অনেকে অনেক ভ্যারাইটি লাগাতে চায়, কোন ভ্যারাইটিটা ভালো হচ্ছে আমাদের এখানে জানতে চায়, পুরো ডিটেলস জানতে পারবেন। রাজিব_নার্সারি ওনার রাজীব দা আমার সঙ্গে আছে। রাজীব দাকে সঙ্গে নিয়ে আমরা কিছু ভ্যারাইটি দেখে নিই, কিছু ভ্যারাইটি টেস্ট করে দেখে নিই, আর পরবর্তী পার্টে আমরা নিশ্চয়ই চারাও দেখাবো। চলুন শুরু করি। রাজীব দা কেমন আছো বলো?
হাবিবদা একদম আমি খুবই ভালো আছি, আর তুমি কেমন আছো?
আমি খুব ভালো। আর অনেক দিন পর, বেশ প্রায় আট মাসের কাছাকাছি হবে রাজীব নার্সারির আমরা আপডেট দিয়েছিলাম।
একদম একদম একদম, হ্যাঁ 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 একদম
আজকে এসে দেখছি তো পুরো অন্যরকম লাগছে, মানে প্রতিটা গাছ এইভাবে ফলে ভরা।
একদম। দেখেন কিভাবে বেদানা ফলে আছে, এই যে হাবিব ভাই পুরো একদম এন্ডে ফল পড়া আছে।
দেখুন বন্ধুরা, গ্রো ব্যাগের গাছ। আচ্ছা, একদম শুরুতে নতুন বন্ধুদের জন্য তোমার নাম বলো।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রাজীব, আমার নাম রাজীব, আর এটা রাজিব_নার্সারি।
হুম হুম
আর আমার এই নার্সারিটার ঠিকানা হচ্ছে প্রপার মুর্শিদাবাদ বহরমপুর, ঠিক আছে? বহরমপুর থেকে মাত্র আট কিলোমিটার, মানে জলঙ্গি রুটে আসতে হবে। এটা কুতবাপুকুর গ্রাম। মানে বহরমপুর থেকে আমার নার্সারি আসতে দশ থেকে পনেরো মিনিট লাগে, আর বাসে বা টোটোতে যাতে আসুক এই দশ থেকে পনেরো টাকা ভাড়া নেয়।
হুম
বলবে বহরমপুর থেকে যে আমি রাজীবের নার্সারিও নিয়ে চলে আসবে। আর যে যেখান থেকে আসুক না কেন হাবিব ভাই, সেটা হচ্ছে মালদার দিক থেকে আসলে বহরমপুরে নামতে হবে, কলকাতার দিক থেকে আসলে বহরমপুরে, এমনকি দুর্গাপুর, আসানসোল, দীঘার ওই দিক থেকে আসলে বহরমপুরে। এভাবে বহরমপুর থেকে আমার নার্সারি খুব কাছে, ফোন করলে আরামসে আমরা নিয়েও চলে আসবো। আর আমার ঠিকানা বললাম, এবার আমার ফোন নম্বরটা বলে দিচ্ছি, নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই, একটাই ফোন নম্বর, এটাতে হোয়াটসঅ্যাপ আছে এবং কি এটাই ফোন নম্বর। আর আমার ফোন খোলা থাকে সকাল একদম ছটা থেকে রাত দশটা পর্যন্ত, আপনার ফোন করতে পারবেন আরামসে।
ভাই।
আজকে হচ্ছে মানে বেদানার আমি বেশ কিছু ভ্যারাইটি দেখাবো, খুবই সুন্দর সুন্দর একদম ভালো ভালো কালেকশান। আর একটা ভিডিওতে সব মানে পুরো ভিডিওটা করা যাবে না, পাট পাটে আমি দুই তিনটে পার্টে আমি ভিডিও দেখাবো আমার বন্ধুদেরকে, দেখলে কাজে লাগবে অবশ্যই, কারণ ভিডিওটা অনেক বড় হবে, তাই দুই তিন পার্ট করে আমি দেখাবো হাবিব ভাইয়ের ইউটিউব চ্যানেলে। আর যেসব বেদানাগুলো রেডি হয়েছে সব বেদানাগুলো কেটে কেটে আমার বন্ধুদেরকে রিভিউ দেখাবো।
আচ্ছা, একটু বলো যে এখন রাজীব নার্সারিতে বেদানার কতগুলো ভ্যারাইটি এখন আছে?
বেদানার মোটামুটি তিরিশ থেকে বত্রিশটা বেদানার মানে জাত আছে, একদম জেনুইন খাঁটি ভ্যারাইটি, মানে যেটা যা বলবে সেটাই পাবে।
আচ্ছা, তার মধ্যে এখন বর্তমানে কতগুলো ভ্যারাইটিতে ফল আছে গাছে?
এখন মোটামুটি দশ কুড়িটা আরামসে যাতায়াত ফল আছে আরামসে, মানে সব কিছুই ফল আছে, কিন্তু রিভিউ দেখাতে পারবো আমি মোটামুটি দশ কুড়িটাতে রিভিউ আমি দেখাতে পারবো আমার বন্ধুদেরকে, ঠিক আছে।
আরামসে। আর চারার স্টক আছে তো সব ভ্যারাইটি?
চারা অবশ্যই আছে, আপনার ক্যামেরা দিয়ে আমি চারাও দেখাবো, তার সাথে সাথে ফলের রিভিউ দেখাবো একদম।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ একদম। আমরা শুরুতে একটু ফল দেখাই। এই গাছটাতে বন্ধুরা কিভাবে ফল ধরে আছে, শুধু শুধু এই কটা নয়, দেখুন ভিতরে দেখুন,
এখান থেকে ফল পাড়া হয়েছে হাবিব ভাই, এই যে ভেতরে এখান থেকে কিন্তু ফল পাড়া হয়েছে, এখানে তিনটে ছিল একটা থোকায়
এ দেখে এদিকে দেখুন, মানে এই গাছটা চারিদিকে যদি আমি ঘুরি চারিদিকেই ফল আছে।
একদম একদম। এখান থেকে এটার হাবিব ভাই প্রায় এক বছর হতে আসলো, মানে এখনো কিন্তু এক বছর হয়নি।
এই গাছটার কেমন বয়স হতে পারে?
আমার বন্ধুরা ভিডিও দেখলেই বুঝতে পারবে এখন এক বছর হয়নি, মানে এগুলা গুটি কলমের চারা।
হয়নি। কালারও তো দারুণ দারুণ কালার,
হ্যাঁ একদম খুবই সুন্দর কালার, হ্যাঁ খুবই ভালো।
ফলন তো ভালো। এটা ভ্যারাইটি কি আছে?
এটা হচ্ছে গ্রানাডা আছে, হ্যাঁ
গ্রানাডা। এর আগে কিন্তু আমরা গ্রানাডা একবার টেস্ট করেছিলাম, তাই তো? অনেক বড় সাইজ হয়েছিল।
একদম হাবিব ভাই, হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, এর পাশেরটা কি আর ভ্যারাইটি আছে? এটা সৌদি আনার।
এটা সৌদি আনার আছে, একদম রক্তের মতো লাল হয়। এই বর্ষার টাইমে আমি কেটে দেখাবো, মানে এত লাল আর কোনো বেদানায় দেখা যায় না, এত লাল। এবং কি শীতের টাইমে পেকে কালো হয়ে যাবে, লাল কালো হয়ে যাবে একদম।
প্রচুর গাছটাতে চারিদিকে বন্ধুরা,
এখানে ফল প্রচুর পাড়া হয়েছে হাবিব ভাই, না হলেও কুড়ি পঁচিশটা ফল পাড়া হয়ে গেছে, তারও বেশি।
চারিদিকে কিন্তু প্রচুর ফল। দেখুন বন্ধুরা, পিছনেও আছে, কিন্তু দেখুন এইদিকে আছে, উপরে আছে, নতুন নতুন অনেক ফল আছে গাছটাতে,
ফুল জ্বালিয়ে আবার আসছে, হ্যাঁ একদম। পাশাপাশি দুটো সৌদি আনার আছে, এই যে এখানে একটা আছে ভেতরে হাবিব ভাই। মানে এখন শেষের দিকে সত্যি বলতে গেলে প্রচুর আনার পাড়া হয়েছে। এই যে আমি কেটে রিভিউ দেখাবো, এই যে মোটা আনার, এই যে ভেতরে, হ্যাঁ একদম।
অনেক বড় আছে দেখুন।
তারপর এই যে এই দিকটা আমি দেখাচ্ছি, এই যে হাবিব ভাই কি কালার দেখো, এত রক্তের মতো কালার। এটা সৌদি আনার,
বাইরে যেমন কালার হবে ভিতরে তেমন কালার হবে তো?
আপনি নিজেই দেখতে পাবেন যে এত কালার, মানে বলার না, এত কালার একদম হাবিব ভাই।
আচ্ছা, দেখছি প্রতিটা গাছ তোমার বেশিরভাগ গ্রো ব্যাগে আছে।
সব গ্রো ব্যাগে, গ্রো ব্যাগে করেছি, কারণ আমার যারা ছাদ বাগানি বন্ধু অবশ্যই তারা তো বুঝতে পারবে যে গ্রো ব্যাগের ছাদে একটা ছোট ডামে ঢোবে বা গামলা বা বালতি যাতে লাগাক না কেন, বা বস্তায় মাটি ভরে বা এই গ্রো ব্যাগে এইভাবে মাটি ভরে লাগালে অসম্ভব ফলন হয় বেদানাতে। আর এবং কি প্রচুর ফলন, বীজ নরম, মিষ্টি কালার, সব বেদানা গালা সবই ভ্যারাইটি খুব ভালো। পেরুকিং আর আনার আছে, হ্যাঁ প্রচুর ফল হয়েছিল, প্রচুর, মানে এখন নাই বললেই চলে, সব প্রচুর পাড়া হয়েছে, মানে শেষের দিকে বুঝতে পারছো।
পেরু কিং,
এগুলো আবার নতুন ফল এসছে, হ্যাঁ এই যে এগুলা কিন্তু নতুন পরে ফল এসছে, যেটা ফল কিন্তু ঝরে আছে।
ভিতরে বন্ধুরা দেখুন ফল প্রচুর আছে, ফল ঝরে গেছে।
এই যে এই যে হ্যাঁ এই যে এখানকার এই বোঠার, এটা বর্ষার কারণে একটু এটা পচা লাগে সত্যি বলতে গেলে হাবিব ভাই।
আচ্ছা, এগুলো বর্ষার কারণে?
আমরা কিন্তু খুব টাইম মতো স্প্রে করতে পারি না, ফাঙ্গিসাইড স্প্রে করলেই এটার আর কোনো ক্ষতি হবে না।
হুম।
এই যে পচাটা লেগেছে একই একই সব ওই মোটামুটি এক বছরের কাছাকাছি, মানে এক বছর হয়নি এখনো।
এই গাছটার কেমন বয়স হবে? হয়নি। আচ্ছা, একটু বলো যে মোটামুটি কেউ যদি আহ ডালিমের ভ্যারাইটি বসায় মোটামুটি কতদিন পরে সে ফল পাওয়ার আশা করবে?
আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ ফল যদি একটা ছোট ধরেন মিডিয়াম চারা বসে এক ফুট বা দেড় ফুটের, ছ মাসের মধ্যে গ্যারেন্টি ফল আসবে, একশো পার্সেন্ট না দুশো পার্সেন্ট গ্যারেন্টি ফল চলে আসবে।
হুম,
তখন এবার ফলটা নেওয়ার দরকার না, মানে ফুল টুলগুলো ছিঁড়ে দিবে বা ভেঙে দিবে। এক বছর পর নিলে খুব ভালো, কারণ তাহলে গাছটা মানে একটু জমা হবে বা ঝোপালো হবে, তাহলে গাছের ডালগুলো একটু শক্তপোক্ত হবে, ফলগুলো মোটা মোটা ভালো হবে। আর ছ মাস থেকে ফল নিতে লাগলে গাছটা দুর্বল হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
আরো একটা গাছ এর পাশে আছে, এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এই যে হাবিব ভাই ইরানি, এটা এটা হাত দিলেই কিন্তু ছুটে যাবে।
এটা
আর একটু লেগে আছে, আমি দেখলাম শুধু ভিডিওতে রাখা লেগে আর রেখেছি।
ইরানি।
এটা ইরানি, এই যে বোটাটা দেখো একটু লেগে আছে, মানে ইরানি।
ইরানি, এটা এটা তাহলে ইরানি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমার ভিডিও করার আগে এসেই দেখছি
এদিকে ছোট বন্ধুরা ছোট ছোট ফলও আছে গাছে বেশ অনেকগুলো।
একদম।
আর এই গাছটাও কিন্তু গ্রো ব্যাগে আছে।
হ্যাঁ একদম
যাই হোক, আমরা বেশি দেরি না করে আমরা কয়েকটা ভ্যারাইটি এই পার্টে আমরা রিভিউ করে দেখে নিই কেমন টেস্ট।
একদম, অবশ্যই অবশ্যই
প্রথমে এই যে সৌদি, তাই তো?
একদম।
সৌদি আনার, এটাই আমরা একটা একটা পেরে নিই, এই মিডিল থেকে একটা আছে।
পারো পারো, প্রচুর ফলন হয়েছিল, মানে প্রচুর লোকজনকে দিয়েছি পেড়ে, ফল নাই বললেই চলে হাবিব ভাই।
ফলটা দেখো,
এই গ্লেজ গঠনটা দেখাও, মানে কেমন টাইপের।
এর থেকেও কিন্তু বড় হয়, আমি দেখছি এর থেকে কিন্তু এটা আরো বড় আছে।
হ্যাঁ এই যে
এটা কিন্তু উপরের দিকে আছে, সেই কারণে আমি এটা আগে পেরে নিলাম। আমরা ভিডিওটা শুট করছি জুলাই মাসের কিন্তু বাইশ তারিখ, আর আজকে যেহেতু আমরা এটা বর্ষার সময়, জানি না কতটা লাল হবে, তবুও আমরা এখন কেটে দেখবো।
একদম একদম একদম।
রাজুদা তুমি এটা কাটো।
প্লেটটা হাবিব ভাই একটু ধরো, আমি কেটে রাখবো।
হুম হুম
বর্ষার টাইমে এই যে সৌদি আনারটা আমি দেখাচ্ছি কেটে আমার বন্ধুদেরকে, দেখলেই বুঝতে পারবে একদম।
এই যে কালো কালো হয়েছে, এটা কিন্তু একটু বর্ষার বৃষ্টির কারণে ওটা হয়েছে।
তারপর বর্ষার জন্য, হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না। এই যে হাবিব ভাই, এই যে কালারটা শুধু দেখাও,
কালারটা দেখো, এটা এই পাশটা বের করে দাও,
এই যে
রাখো বন্ধুরা। এবার দেখো কি কালার, অসাধারণ বলা যায়। এই বর্ষার সময় এত সুন্দর কালার, মানে এটা কিন্তু শীতের সময় আরো বেশি কালার হবে,
শীতের টাইম একদম রক্তের মানে কালো হয়ে যাবে তখন, মানে লাল হয়ে কালো কালার হয়ে যাবে।
কালো হয়ে যাবে। ঠিক আছে, তুমি এটা ধরো আর আমি একটু খেয়ে দেখি।
এই যে ভাবি ভাই ছাড়ালাম, দানাগুলো দেখাও কি মোটা মোটা দানা।
মোটা মোটা দানা, শুধু দানা,
এই যে ভরপুর এখন তো বর্ষা, তা আবার রোদ গরমের টাইম, তাও কত সুন্দর কালার এসছে
হ্যাঁ হ্যাঁ, আর শুধু দেখার আছে যে এর বীজটা কেমন হবে।
একদম।
বেদানা আমাদের এখানে অনেক আগে থেকে অনেক ভ্যারাইটি আছে, কিন্তু বীজ শক্ত থাকে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিষ্টি,
একদম বীজ নরম।
খুবই নরম বীজ। একটু ক্লোজ এসে দেখাও, বীজটা একটু ফাটিয়ে দেখায়, দেখতে পাচ্ছ একদম ছোট্ট বীজ, একদম পাতলা, প্রচুর কিন্তু জুসি, আর বীজটা অনেকটাই ছোট আর প্লাস নরম।
যাই হোক, খারাপ না, ভালো লাগলো, মিষ্টি যথেষ্ট ভালো। আচ্ছা, এই এটা এই এর আগে তুমি ফল পেয়েছো এই গাছে?
একদম একদম। হ্যাঁ
এই বর্ষা ছাড়া অন্য অন্য সময়ে কেমন, এর থেকে বেশি মিষ্টি থাকে না এমনই থাকে মোটামুটি?
হ্যাঁ, না বর্ষার টাইমে না, আমি এখন ফল পালাম, শীতের টাইমে দেখাবো বিশাল কালার হয়, আরো কালার হয়।
হুম,
এটার বরঞ্চ একটু কালার কমে গেছে। ধরো আমি আর একটা কেটে দেখা হাবিব ভাই,
না আর কাটতে হবে না,
আর একটা কেটে দেখাই বন্ধুকে। এই যে
একটু ক্লোজ দেখাও
একদম এই ডিজাইনটা বেদানার পুরো আলাদা।
কিছুটা, ওই যে রোসা ভাইয়ের মতন এই এই সাইডটা এমন মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোসে ভায়া আছে, তারপর এরকম পেরুকিং আছে, মেক্সিকান আছে, এরকম টাইপেরই।
হুম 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 হুম
কিছুদিন আগে তো এর থেকেও বেশি কালার ছিল, যদি এর কালার কমে না। এই যে এটার কালারটা দেখো হাবিব ভাই,
এর থেকে বেশি যেন।
এর থেকে বেশি কালার
হুম,
হাবিব ভাই। শুধু কালার টাইপের দেখাও বন্ধুদেরকে হাতে নিয়ে। সৌদি আনার এই বর্ষার টাইম, শীত এই সরি গরমের টাইম, আজকে বাইশে জুলাই, দেখো কালারটা দেখো, ভাবা যায় যে আমাদের এই মাটিতে, এই বাংলার মাটিতে।
কালার দেখুন বন্ধুরা, আমি অবাক হয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এখানে বেশ কিছু ভ্যারাইটি এখন সত্যি সুন্দর কালার যেমন হচ্ছে, ফলনও ফলন হিসেবে গাছে কিন্তু আরো ভিতরের দিকে অনেক আছে, সব দেখানো সম্ভব নয়।
একদম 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 প্রচুর ফলন হয়েছিল হাবিব ভাই, প্রচুর হয়েছিল।
একটু ধরো আমি একটু দেখাই, আমরা দেখাতে পারছি না কিন্তু দেখো পিছনের দিকে কিন্তু এখনো অনেকগুলো আছে।
হ্যাঁ
দেখুন ভিতরে দেখুন, এই গাছটাতে বেশ অনেকগুলো ফল, আর তুলনামূলক ফল এর আগেও আমি একটু ক্লোজলি দেখিয়েছি, বড় ফল দেখুন এখানে বড় ফলও আছে। এক কথাই বলবো সৌদি, তাই তো?
হ্যাঁ, এটা সৌদি আনার, এটা সৌদি ছোট পাতা হাবিব ভাই।
সৌদি আনার, হুম হুম দু রকম ভ্যারাইটি।
হ্যাঁ, একটা বড় পাতারও আনার গেছে কিন্তু সৌদির দুই রকম। হ্যাঁ, একটা এই যে ছোট পাতা, বুঝতেই পারবে যে জিরি জিরি ছোট ছোট পাতা, আর একটা বড় বড় পাতা আমি দেখাবো, ওটা আনারটা অনেক মোটা মোটা।
একটু তাহলে ক্লোজ দেখাও আমাদের বন্ধুদের, একটু ছোট পাতা, একটু ডগার পাতাগুলো দেখায়, ডগার পাতাগুলো দেখায় একটু ছোট ছোট।
হ্যাঁ
আর বললাম বন্ধুরা যে এই পাতাটা কিন্তু একটু ছোট ছোট, আর যেটা বড় পাতার সেটাও কিন্তু আলাদা ভ্যারাইটি, সেটা নিশ্চয়ই পরবর্তীতে দেখাবো।
একদম অবশ্যই, হ্যাঁ একদম।
আজকে এই ভ্যারাইটিটা দেখালাম, আমার খুবই ভালো লেগেছে।
এই যে
আর এর চারা অ্যাভেলেবেল কি আছে?
একদম হাবিব ভাই, অবশ্যই এর চারা ছোট বড় হবে একদম
পাওয়া যাবে। এখন আমরা দেখলাম সৌদির আনার বা বেদানা। চলুন এরপরে আমরা একটা গ্রানাডা টেস্ট করি নাকি?
একদম একদম একদম।
দেখাও এই গাছটা দেখাও, এদিকটা আসো।
হ্যাঁ সাইজ দেখেন কি মোটা মোটা সাইজ হাবিব ভাই,
শুধু ফলের সাইজ দেখতে হবে, আর শুধু তাই নয় একটু ভিতরে দেখাও, ভিতরে এদিকে আছে বেশ অনেকগুলো ফল দেখো,
পাড়া হয়েছে কিন্তু হাবিব ভাই এখান থেকে ফল। হ্যাঁ
পাড়া হয়েছে এই গাছ থেকে। কটা ফল পেরেছো?
চার পাঁচটা পাড়া হয়েছে, চার পাঁচটা পাড়া হয়েছে, মোটা মোটা চার পাঁচটা ফল পাড়া হয়েছে একদম।
অবাক অবাক কাণ্ড। এই যে এর আগে কিন্তু আমরা রাজীব নার্সারিতে গ্রানাডা টেস্ট করেছিলাম, এর থেকে বড় সাইজ টেস্ট করেছিলাম আমরা একবার।
গ্রানাডা সাইজটা দেখাও হাবিব ভাই শুধু, একদম একদম একদম। এটা সাইজটা দেখাও,
এটা আমার মনে হয় কমসে কম সাড়ে তিনশো প্লাস হবে, চারশোর কাছাকাছি হবে না?
চারশো। হ্যাঁ চোখ বন্ধ করে হাবিব ভাই চারশো হবে, তিনটেতে তিন চারে বারোশো হবে তিনটেতে।
চারশো হয়ে যাবে, কিন্তু আমরা এর আগের বারে পাঁচশোর প্লাস ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর গ্রানাডা কিন্তু সাইজের তুলনামূলক অনেক বড় হয়।
একদম।
হুম।
নাও এটা কাটো
কেটে দেখাচ্ছি আমার বন্ধুদেরকে গ্রানাডা আনার। এই যে এই যে একটু দেখাও, তারপর আমি কাটছি।
কাটো।
কালারটা একটু কম আছে, কারণ এখন সকলেই জানে যে একটু কালারটা কম হবে ভাই, কারণ বর্ষার টাইম।
কালার কম হওয়ার কারণটা সবাই হয়তো বুঝতে পারবে, জুলাই যেহেতু বাইশ তারিখ, এখন ফুল বর্ষা, মানে একভাবে বর্ষা চলছে।
হ্যাঁ একদম
এই সময় কিন্তু সব ভ্যারাইটিতে এইভাবে কিন্তু লাল হবে না।
রোদ গরম। তুমি হাবিব ভাই দেখো দোকানের বেদানা বিক্রি করছে তাও সাদা হচ্ছে একদম।
শীত হুম কোনো অংশে কম নয়। হুম হুম
আর এটার বীজটা শুধু দেখবে তাহলে বুঝতে পারবে যে কি মোটা মোটা সাইজের।
দেখুন
এই মিডিলে ওটা তুলে ফেলো, বাস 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 বাস। এর বীজের কোয়ালিটি গুলো দেখো, মানে দানাগুলো কি মোটা মোটা,
দানাগুলো অনেক মোটা মোটা। আর একটা আমরা
অসম্ভব সুন্দর। একটা ছাড়াও আরামসে আরামসে একটা ছাড়াও,
এর আগে আমরা গ্যানাডা টেস্ট করেছি, গ্যানাডা এর থেকে কিন্তু বেশি কালার হয়, সুন্দর কালার হয়, সুন্দর কালার হয়।
অসম্ভব সুন্দর হবে ভাই। শুধু খেয়ে দেখো কতটা বীজ নরম এবং কি মিষ্টি
এটা এখন খেয়ে দেখি আমরা, প্রায় কাছাকাছি ওর মতন মিষ্টি নাকি?
একদম। যদিও দেখো বর্ষার টাইম, কিন্তু
একটু বীজগুলো একটু একটু দেখো, আমি দুটো একটা ফাটিয়ে দেখাই।
কি মোটা মোটা বীজটা দেখা হবে ভাই, একটু ক্লোজে ভিডিওটা, তাহলে আমার বন্ধুরা দেখতে পাবে।
দানাগুলো দানাগুলো অনেক মোটা মোটা। আর আমি ফাটাচ্ছি কিভাবে, জুস দেখো, প্রচুর জুস, প্রচুর জুস।
একদম অনেক মোটা মোটা, একদম
এক কথায় এটা অসাধারণ ভ্যারাইটি।
অসাধারণ ভাই। কারণ এই যে সাইজটা দেখলেই বুঝতে পারবে আমার বন্ধুরা।
এই ফলন হুম হুম
এই যে গ্রানাডা আনার, এই যে এগুলা শীতের টাইমে পুরো রক্তের মতো লাল হয়ে যায়, কারণ এখন বর্ষার টাইম, রোদ গরমের টাইম, একটু কালার কম আছে। আপনার দোকানেও দেখবেন যে তাও একটু কালার কম।
যেসব যেসব বন্ধুরা একটা থেকে দুটো ভ্যারাইটি লাগাতে চাইছেন, আপনাদের লিস্টে গ্যানাডা অবশ্যই রাখুন, যেহেতু সাইজ অনেক বড় হয়, ফলন যথেষ্ট ভালো।
একদম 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 একদম
আর এর চারা আমরা কিন্তু একটা পার্টে নিশ্চয়ই দেখাবো, আপনারা নিশ্চয়ই সে পার্টটা দেখার চেষ্টা করবেন, তাহলে কেমন কোয়ালিটির চারা রাজীব নার্সারিতে আছে আপনারা দেখতে পাবেন।
একদম একদম। এই যে সব রেখেছি এখানে প্লেটে, সৌদি আনার, গ্রানাডা, এই যে বীচের কোয়ালিটি গুলো
একটু এই কালারটা কিন্তু আরো সুন্দর কালার হবে, এটা শুধু বর্ষার সময়।
একদম রক্তের মতো লাল হয়ে যায় এগুলা, মানে বলার কিছুই নাই।
এর আগে আমরা দেখিয়েছি পেরুকিং।
হ্যাঁ
পেরুকিং গাছে কিন্তু অনেকগুলো ফল আছে, কিন্তু বড় সাইজ তেমন নেই।
একদম
এখানে একটা দেখুন ফল পাড়া হয়ে একটা পড়ে গেছে, এইটা এটা পড়ে গেছে, বর্ষার কারণে হতে পারে।
ফল পাড়া হয়েছে হাবিব ভাই, সব গাছে প্রচুর ফল পাড়া হয়েছে। হ্যাঁ এই যে এখান থেকে এটা ছুটে গেছে। হ্যাঁ
এটাই আমরা আজকে খেয়ে দেখবো বা এটাই কেটে দেখবো যে ভিতরটা কেমন।
একদম একদম একদম,
আর ফল যথেষ্ট ভালো। এই পেরুকিং ভ্যারাইটিটা আপনারা মনে করলে করতে পারেন। শুধু এখন দেখার আছে, এই পেরুকিং কিন্তু এই প্রথম আমি রিভিউ করছি, একটু দেখো, কেটে দেখো।
চোখ বন্ধ করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে প্রচুর বন্ধুরা ফল হয়েছিল, সব পেরে পেরে লোকজনকে দিই, নার্সারিতে আসে, বুঝতে পারছো।
হুম হুম
কারণ আমি এটা হাবিব ভাই বলি, এই যে ধরেন মোটা ছোট আছে, ধরেন এবার যে মানে ছোটটা রেখে মোটাটাই দিতে হবে আমাকে, কিন্তু যে মোটাটা রেখে কিন্তু মানুষকে ছোটটা পেরে দেওয়া যাবে না, মানে একটা খারাপ বা লজ্জার একটা ব্যাপার।
হুম হুম ছোটটা পারা যায় না, আমরা এখন টেস্টের জন্য ছোটটাই কাটি।
হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু পড়ে গেছে তাই আমি ভাই কেটে দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই। আর এমনি সাধারণত অ্যাভারেজ সাইজ কেমন হয় এই ফলটার, মানে এই পেরুকিংটা?
এটা আড়াইশো তিনশো চারশো। এই যে বিচের ইটে দেখো কি মোটা মোটা যে দানাটা হাবিব ভাই,
কাটো, তুমি কাটো। হুম হুম এইটাই তো অনেক, তার কারণ বীজ এই ফলের যে, হ্যাঁ
আমরা দোকান থেকে যে কিনি ওর থেকে যে কত মোটা মোটা এটার ইটের দানাটা দেখাও,
হ্যাঁ দানাটা অনেক মোটা মোটা।
সবারই থেকে কিন্তু এই আলাদা হাবিব ভাই। দেখাও এই দানাটা কি মোটা মোটা, একটা দানা
শুধু দেখো বন্ধুরা, মানে এই যে কালারটা হয়তো একটু সামান্য কম, কিন্তু বীজ বীজ এগুলো কি মোটা মোটা, মানে এই দানাটা অনেকটা মোটা।
রক্তের মতো লাল হয়ে যাবে এগুলা। দানাটা কি মোটা মোটা,
এটা ধরো আমি ছাড়া, এটা সত্যি আমি যে আজকে আমাদের বন্ধুদের
হুম দেখা হবে ভাই, পুরো হীরার মতো ঝকঝক করছে, কি সুন্দর বলো তো।
সুন্দর দোকানেও মাঝে মাঝে আমরা এত মোটা মোটা দানার এ দেখতে পাই না, আমি খেয়ে দেখি।
না না এরকম পাওয়া যাবে না, তুমি এবার খেয়ে দেখো, খেয়ে দেখো যে কিরকম বীজটা নরম।
আমরা এটা নিয়ে তিনটে রিভিউ করছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পেরু কিং,
পেরুকিং মানে মিষ্টতা আমি খুব খারাপ বলবো না, সব থেকে বেশি মিষ্টতা লেগেছে আমার মনে হচ্ছে এই গ্যানাডাটা, তাই তো?
একদম একদম একদম।
তারপরে সৌদি, তারপরের ধাপে যদি দেই এটা, তবে বীজটা অনেক মোটা মোটা, আর ফলের সাইজ অ্যাভারেজ আড়াইশো তিনশো হবে,
হ্যাঁ চোখ বন্ধ করে,
চলবে, ভ্যারাইটি চলবে।
চোখ বন্ধ করে।
আচ্ছা একটা কথা, এই তো আমি দেখছি আমাদের এখানে কিন্তু বেদানা আগে এত ভ্যারাইটি ছিল না, কিন্তু এখন কিন্তু বেশ কিছু ভ্যারাইটি আসছে।
হ্যাঁ না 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 হাবিব ভাই একদম
বেশিরভাগ ভ্যারাইটি কিন্তু আমাদের ওয়েদারে শ্যুট করছে।
শুট করছে। হ্যাঁ
না হলে দেখুন এই ভ্যারাইটিটা পেরু কিং, এর আগে কিন্তু আমাদের এখানে দেখা যায়নি, কিন্তু এখন দেখা যাচ্ছে, অ্যাভেলেবেল চারাও পাওয়া যাচ্ছে।
এভেলেবল পেরুকিং এর চারা পাবে।
হ্যাঁ আজকে আমাদের আমরা রিভিউ দেখতে পাচ্ছি, খেয়েও দেখতে পাচ্ছি যে এই গাছের থেকে ফলটা পেরে আমরা খেয়ে দেখলাম।
পেরুকিং এর ফলটা একবার হাবিব ভাই দেখাও, যে আমি তো চারা বেশি যেন ডুপ্লিকেট না হয় বন্ধুর কাছে, এই যে বা অন্য জায়গা থেকে যেন লিয়ে না ঠকে।
হুম দেখুন এ কালারও কিন্তু, এ কালারও দুর্দান্ত আসবে।
এ বিশাল কালার হয়, এ ভিতরে আছে তাই।
যাই হোক, আপনারা মনে করলে রাজিব_নার্সারি থেকে এরম অথেন্টিক চারা অনেকে চায়, অনেক নার্সারি ম্যান কিন্তু বেদানার চারা বিক্রি করে, কিন্তু মানুষ নিয়ে ভরসা করতে পারে না যে অ্যাকচুয়ালি আমরা সঠিক জাত পেলাম কিনা।
একদম একদম। হ্যাঁ না না, অনেকজনের মাদার গাছ নাই তো, আজগবি যেখান থেকে বেচছে।
তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা ভয় করছেন যে ভ্যারাইটি নিয়ে, তারা কিন্তু এমন জেনুইন জায়গাতে কিনতে হবে আমার মনে হয়।
একদম
তার কারণ নিজস্ব মাদার প্লান্ট আছে। আবার যদি আপনাদের হাতে টাইম থাকে, আপনারা টাইম করে হাত আসুন এখানে, এসে গাছে ফল দেখুন ঘুরে ঘুরে যে কেমন ফল হয়েছে।
একদম দেখবেন, নিজে খেয়েও দেখতে হবে হাবিব ভাই, একদম
আর দাদার কাছ থেকে এইসব গাছ থেকেই চারা বানানো, আপনারা সেই চারা কিনে নিয়ে যান, আশা করি আপনারা ঠকবেন না।
একদম একদম
আমার মনে হয় বেদানার একটা স্পেশালিস্ট নার্সারি বলা যায় রাজিব_নার্সারি।
একদম
তিনটে ভ্যারাইটি রিভিউ করে দেখলাম, আর একটা পার্টে আমরা চারাও দেখাবো, আপনারা অবশ্যই সেই পার্টটা দেখবেন।
একদম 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 অবশ্যই
আজকের ভিডিও আমরা বেশি দীর্ঘায়ু করছি না, তার কারণ এখন অনেকগুলো ভ্যারাইটি আছে রাজিব নার্সারিতে, সেগুলো আমরা রিভিউ করার চেষ্টা করব, আপনাদের সামনে খেয়ে দেখাবো যে ভালো কি খারাপ।
একদম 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 হাবিব ভাই
মিষ্টি কম হলে অবশ্যই বলবো মিষ্টি কম হয়েছে, কালার কম হলে সেটা অবশ্যই দেখাবো।
একদম
আর তার ভিতরে আমরা শেষের দিকে রাজীবদার কাছ থেকে জেনে নেব যে রাজীবদার মতামতে কোনগুলো কোনগুলো বেটার, যেগুলো আপনারা আপনাদের ছাদ বাগানেও করতে পারেন। যাই হোক, আমরা তো স্ক্রিনে ফোন নম্বরও প্রথমেই বলে দিয়েছি, তবু স্ক্রিনে ফোন নম্বর আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
রাজীব নার্সারিতে মনে করলে বাড়িতে বসে অনলাইনে আপনারা কিনতে পারবেন, তাই তো? এখন অনলাইন অ্যাভেলেবেল আছে তো?
একদম চোখ বন্ধ করে অনলাইন মানে ডিটিডিসি কুরিয়ার, অ্যামাজন, এরকম তিন চারটে আমার কুরিয়ার আছে হাবিব ভাই, দুই তিন দিনের মধ্যে আরামসে।
হুম, আর বাস মাধ্যমে যাচ্ছে।
তারপর বাসে একদম খুবই সুবিধা। তারপর আমাদের গাড়িও আছে, মালদার এদিকে যায়, কলকাতার এদিকে, দুর্গাপুর, সব বাসেরও সুবিধা, অনলাইনের সুবিধা, যে যেভাবে নিবে আরামসে পাবে।
হুম হুম
বাসে নিলে ভাড়াও খুব আমার কম, ওই দুশো তিনশো টাকা ভাড়ার মধ্যে পাঠিয়ে দিই।
ঠিক আছে, তাহলে ফুল অ্যাড্রেস আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
একদম
এমনকি যদি এই নার্সারিতে আসতে আপনাদের অসুবিধা হয়, নার্সারির গুগল লোকেশনও আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সহজে চলে আসতে পারবেন।
একদম একদম রাইট, একদম
যাই হোক, আর বেশি দীর্ঘায়ু করছি না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সব জানাবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, পরবর্তীতে আরও বেশ কিছু বেদানা রিভিউ দেখতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন।
একদম
যাই হোক, ভালো থাকবেন সবাই।
একদম
পরবর্তী ভিডিওতে বা পরবর্তী পার্টে আপনাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.
একদম।